ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে তুলে নিছি। এখন আমি পেঁয়াজগুলো ভুনা করবো আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। যেহেতু আমার ডেইলি ব্লগ, কিছু না কিছু রান্না আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি পেঁয়াজ টমেটো দিয়ে বাইম মাছ ভুনা করবো। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তাহলে কথা না বলে চলুন শুরু করা যাক রেসিপি। আমি বাইম মাছগুলো হালকা ভেজে নেব, এই জন্য আমি হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটা আমি হালকা ভেজে নেব। এখন আমি পেঁয়াজগুলো ভুনা করব। আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভালো করে ভাজা নেব আর কি। একটু তেল দিয়ে নেব। পরিমাণ মতো 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব, 1 চা চামচ আদা বাটা দেব, 2 টেবিল চামচ আমি পেঁয়াজ বাটা দেব। এখন আমি মশলাগুলো ভালোভাবে ভাজা নেব আর কি, কষায় নেব। এখন আমি সবগুলো টমেটো দিয়ে দেব। টমেটোগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। আমি টমেটোগুলো পেস্ট করে নেব, গলায় নেবো আর কি, যাতে পেঁয়াজের সাথে মিশে যায়। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব, যাতে পেঁয়াজটা ভালোভাবে মজে যায় এবং টমেটোটাও। পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য, যে মশলার স্মেলটা যাতে না থাকে সেই জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন ভুনা ভুনা হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম। আমার বাইম মাছ বোনা হয়ে গেছে। আশা করি সবার ভালো লাগবে। এইভাবে রান্না করলে অনেক মজা পাবেন এবং টেস্ট পাবেন। আর মাছটা রান্না করার আগে হালকা ভাইজা নেবেন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে, কারণ এগুলি ফ্রিজে থাকে অনেক দিন, আমরা ফ্রেশ মাছ তখন কিন্তু তেমন একটা পাই না, সেই জন্য ভাইজা নিলে স্মেলটা থাকে না আর কি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন এবং সবাই ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন। যদি ভুল ত্রুটি হয় তাহলে আমি নেক্সট টাইম আরও ভালো বেস্ট করার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।